ভারতীয় ক্রিকেটে এক শর্মা যাওয়ার পরেই T20 ক্রিকেটে এসে গেল আর এক শর্মা। প্রথম ম্যাচে শূন্য করে পরের দিনই শতরান। মাত্র একদিনের তফাতে ভাগ্য বদলে গেল ভারতীয় ক্রিকেটে ডেবিউ করা অভিষেক শর্মার। T20 ক্রিকেটে এমন কিছু রেকর্ড করলেন তিনি যা জানলে অবাক হবেন আপনি। কি সেই সব রেকর্ড জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা ক্রিকেট সম্বন্ধিত সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজার T20 cricket থেকে অবসরের পরেই জিম্বাবুয়ের বিরুদ্ধে T20 সিরিজে ভারতের হয়ে T20 ক্রিকেটে ডেবিউ করা নামের মধ্যে একটি ছিল অভিষেক শর্মা। 2024 আইপিএলে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ওপেনিং করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তার গুরু যে ছিলেন যুবরাজ সিং, তার মান রাখেন এবার আইপিএলে সবথেকে বেশি ছক্কা মেরে তিনি। আর সেজন্যই ভারতের হয়ে সুযোগও পেলেন খুব তাড়াতাড়ি। তবে ডেবিউ ম্যাচে 0 রানে আউট হয়ে যাওয়ায় অনেকেই তার উপর সন্দেহ করেছিল। তাই সবাইকে অবাক করে দ্বিতীয় ম্যাচেই রবিবারে জিম্বাবুয়ের বিরুদ্ধে 46 বলে শতরান করলেন অভিষেক। 8টি ছক্কা মারেন তিনি। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করছিলেন অভিষেক। প্রথম ম্যাচে 4 বলে 0 করে আউট হলেও দ্বিতীয় ম্যাচে শতরান করে বুঝিয়ে দিলেন তাকে দলে নিয়ে ভুল করেননি নির্বাচকেরা। জিম্বাবুয়ের বিরুদ্ধে এর আগে কখনও ভারতীয় ব্যাটাররা T20 ক্রিকেটে শতরান করতে পারেননি। ডেবিউ সিরিজে অভিষেক শর্মাই সেই কীর্তি করলেন। তাছাড়া ভারতের হয়ে ডেবিউ করে মাত্র দ্বিতীয় ইনিংসেই সেঞ্চুরি করেছেন তিনি। এর আগে কোনো ভারতীয় ব্যাটসম্যানই এত কম ইনিংস খেলে ভারতের হয়ে সেঞ্চুরি করতে পারেনি। আর এই ইনিংসে অভিষেক মোট 8টি ছক্কা মেরেছেন। তার মধ্যে শেষে 3টি বলে পরপর 3টি ছক্কা মেরে শতরান পূরণ করার রেকর্ড করেছেন তিনি। ভারতের হয়ে অনূর্ধ্ব 19 দলের হয়ে বিশ্বকাপ জিতেছিলেন তিনি। আর এবারের আইপিএলে 16 ম্যাচে 484 রান করেছেন তিনি। তার স্ট্রাইক রেট ছিল 200-রও বেশি। আইপিএলে 42 ছক্কা মেরেছিলেন অভিষেক। ভারতের জার্সিতেও তাকে এক সেই ফর্মে দেখা গেল। তবে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অভিষেকের খেলা কমেন্ট করে জানান আমাদের। আর এমন ভিডিও রোজ পেতে ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।